চিকিৎসা বিজ্ঞানে এক বিস্ময়কর ও বিরল ঘটনার সাক্ষী হয়েছেন চিকিৎসকরা। সত্তর বছর বয়সী এক নারীর গর্ভ থেকে সফল অস্ত্রোপচারের মাধ্যমে উদ্ধার করা হয়েছে প্রায় চল্লিশ বছর ধরে জমে থাকা একটি ক্যালসিফাইড ভ্রূণ, যা চিকিৎসা পরিভাষায় লিথোপেডিয়ন বা পাথরের শিশু নামে পরিচিত। পেটের তীব্র ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হলে প্রাথমিক পরীক্ষা ও স্ক্যানে নারীর উদরে একটি অস্বাভাবিক কঠিন ভর শনাক্ত হয়। পরবর্তী অস্ত্রোপচারে চিকিৎসকেরা নিশ্চিত হন, এটি বহু বছর আগে গর্ভে মারা যাওয়া একটি ভ্রূণ, যা দেহের ভেতরে ধীরে ধীরে পাথরের মতো শক্ত হয়ে গেছে। চিকিৎসকদের মতে, লিথোপেডিয়ন অত্যন্ত বিরল একটি অবস্থা। সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করতে মৃত ভ্রূণ শোষিত না হয়ে ক্যালসিফাইড হয়ে যায়। চিকিৎসা ইতিহাসে এমন ঘটনার সংখ্যা কয়েকশোর বেশি নয়। রোগী জানান, জীবনে কখনো তিনি গর্ভধারণের বিষয়ে নিশ্চিত ছিলেন না। দীর্ঘদিনের পেটের অস্বস্তির কারণ অনুসন্ধানেই এই রহস্যের উন্মোচন হয়। অস্ত্রোপচারের পর তার শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল ও ভালো রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।